অন্তর্বর্তীকালীন সরকারকে এখন আর নিরপেক্ষ সরকার বলার কোনো কারণ নাই, কারণ তারা অনেকেই রাজনীতির সাথে জড়িত হয়ে গেছে। হঠাৎ করেই কোনো অংশীজনের সাথে আলাপ আলোচনা না করে এনবিআর যে কাজটা করেছেন, এটাকে আমরা গ্রহণ করতে পারছি না। আসলে এই যে অন্তর্বর্তী সরকারকে তো আমরাই ক্ষমতায় বসিয়েছি এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর ইউনূসকে আমরা পরিপূর্ণ সমর্থন জানিয়েছি। আমরা আশা করেছিলাম যে তিনি একটি আপনার দক্ষ এবং যোগ্য একটা পরিষদ গঠন করে আপনার ওনার উপর যে কাঙ্ক্ষিত দায়িত্ব আমরা দিয়েছি সেটা দায়িত্বটা পালন করবে। শুরু থেকেই কিন্তু আমরা হোঁচট খেয়েছি। আমরা অনেক উপদেষ্টাকেই আমরা আমরা চিহ্নিত করেছি যে তারা কার্যকর ভূমিকা পালন করছেন না। এটা তো একটা দিক আছে, আমরা সবসময় বলে আসছি যে উপদেষ্টা মণ্ডলীর পরিধি বাড়ানোর জন্য, আরও দক্ষ এবং যোগ্য লোককে সেখানে নিয়োগ করার জন্য, এই ব্যাপারগুলো তো আছেই। পাশাপাশি ধরেন হঠাৎ করে বলা নাই কওয়া নেই, মরার উপর পড়া ঘা, এমনিই আপনার দ্রব্যমূল্যের মানে ঊর্ধ্বগতি মুদ্রাস্ফীতির কারণে মানুষ প্রচণ্ড চাপের মুখে আছে, ব্যবসায়ীরা প্রচণ্ড চাপের মুখে আছে। নয় পার্সেন্টের জায়গায় ষোলো পার্সেন্ট আপনার ইন্টারেস্ট হয়ে গেল। তারপরে বিদ্যুতের মূল্য বৃদ্ধি, গ্যাসের মূল্য বৃদ্ধি ইত্যাদি কারণে তো আসলে একটা অচল অবস্থার মধ্যে দিয়ে হঠাৎ করেই কোনো অংশীজনের সাথে আলাপ আলোচনা না করে এনবিআর যে কাজটা করেছেন, এটাকে আমরা গ্রহণ করতে পারছি না। আমরা মনে করি যে এটা জনগণের সাথে এক ধরনের প্রতারণা এবং অন্তর্বর্তীকালীন সরকারের কোনো অধিকার নেই যে এই ধরনের একটা প্রতারণা করার ব্যাপারে। আপনার অংশীজনের সাথে কোনো আলাপ আলোচনা নাই, আগাম কোনো ঘোষণা নেই, হঠাৎ করে আপনার আপনার কর্পোরেট ট্যাক্স দ্বিগুণ বাড়িয়ে দিলেন, একেবারেই দ্বিগুণ, আপনার তারপর ভ্যাট কোনো কোনো ক্ষেত্রে মানে আড়াই গুণ তিন গুণ বাড়িয়ে দিলেন এবং মানুষের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের উপর আপনার ট্যাক্স বসিয়ে জনজীবনকে আরও দুর্বিষহ করার জন্য। এমনি আইনশৃঙ্খলা পরিস্থিতি চরম অবনতি, আপনার সড়কে বিশৃঙ্খলা, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলোর সীমাহীন লস, তারপর কোথাও কোনো রকমের ন্যূনতম সংস্কার না করা, সেটা চিকিৎসা ব্যবস্থা হোক, শিক্ষা ব্যবস্থা হোক, কোথাও কোনো রকমের পাঁচ মাসের পারফরমেন্স দেখাতে পারছেন না সরকার। তো আমরা তারপরও যেহেতু এটা আমাদের সরকার, আমরা মনে করি যে মানে আপনার যেহেতু তাদের জবাবদিহিতা নাই, রাজনীতিবিদদের জবাবদিহিতা থাকে জনগণের প্রতি, তাহলে রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করাটাই শ্রেয় এবং সেটাই অনিবার্য। তো আমরা গতকাল বসেছিলাম, আমরা এই জিনিসগুলো নিয়ে আমরা কথা বলেছি যে আসলে আমরা তো বারবার বলছি, আমরা সরকারকে সময় দিচ্ছি, যৌক্তিক সময় দিচ্ছি, সংস্কারের ব্যাপারে আমরা একমত হচ্ছি, আপনার সংস্কার আপনার যে প্রস্তাবনাগুলো আসবে সেটা যেন আপনার বাস্তবতার নিরিখে আসে, এগুলো আমরা তো বলেই যাচ্ছি। কিন্তু তার মধ্যে দিয়ে যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, এটা আমাদের ক্ষুব্ধ করেছে এবং আইনশৃঙ্খলা বাহিনীর উন্নতি না করাটা আমাদের ক্ষুব্ধ করতেছে। এগুলো নিয়ে আমরা আলাপ আলোচনা বসেছি এবং আমরা মনে করছি যে আসলে একটা আপনার কর্মসূচিতে নামা দরকার। আমরা যেহেতু জনগণের প্রতি কমিটেড, জনগণের প্রতি আমাদের দায়বদ্ধতা, আমরা জনগণের পক্ষে আমাদেরকে রাজপথে আবার নামতে হবে। আমরা ধারণা করিনি যে এত দ্রুত রাজপথে নামার জন্য, কারণ অন্তর্বর্তীকালীন সরকার তার একদিকে তার পথ হারিয়ে ফেলেছে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে এখন আর নিরপেক্ষ সরকার বলার কোনো কারণ নাই, কারণ তারা অনেকেই রাজনীতির সাথে জড়িত হয়ে গেছে। আমরা আন্দোলন সংগ্রাম করেছি গত পনেরো বছর যাবৎ, আমাদের কারো কোনো দাবি নেই যে কিশোরদেরকে ভোটার করতে হবে। বাংলাদেশের সংবিধান পরিবর্তন করে হঠাৎ করে ভোটারদের বয়স বাড়ানোর কি প্রয়োজনীয়তা পড়ছে এটা আমরা বুঝতে অপারগ।
আমরা আপনার যে আপনার ভোটার প্রার্থী হতে বয়স আমরা আবহমানকাল থেকে জেনে আসছি পঁচিশ বছর পর্যন্ত, সেটাকে একুশ বছর করতে হবে। এটা তো জনগণের দাবি না। জনগণের দাবি হলো যে আইন শৃঙ্খলার উন্নতি, জনগণের দাবি হলো যে যাতে অন্তত আপনার নির্ঘুম একটা আপনার রাত কাটাতে পারে, যে আপনার শান্তি মতো ঘুমাতে পারে। আবার জনগণের দাবি হলো যেন পথ চলাচলে তাদের কোনো প্রতিবন্ধকতা না হয়। সেখান থেকে এখন যেসব কথাগুলো বলা হচ্ছে, আমরা জানি যে একটা নির্বাচন হবে, সেটা জাতীয় সংসদ নির্বাচন। এখন বলা হচ্ছে যে আপনার স্থানীয় সরকার নির্বাচন।
স্থানীয় সরকার,
যে এই জিনিসগুলো মনে করে যে সরকারটা পথ হারিয়ে ফেলেছে এবং সরকারের উদ্দেশ্য নিয়ে আমাদের সন্দেহ করার যথেষ্ট রকমের কারণ আছে, যে কারণেই আমরা মনে করছি যে আমাদেরকে হয়তো আবার যুগপৎভাবে আন্দোলনে নামতে হবে।
সেটার কি কোনো নির্ধারিত?